বাংলাদেশের বন্যা উপদ্রুত বিভিন্ন জেলা থেকে স্থানীয় বাসিন্দারা যেসব বর্ণনা পাওয়া যাচ্ছে তা বোঝা যাচ্ছে একজন মানবেতর জীবনযাপন করছে। তলিয়ে গেছে বহু মানুষের অসহায় সম্বল ভেঙে গেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত জেলা ফেনীর পরিস্থিতি নিয়ে আমাদের ধারণা পাওয়া যাচ্ছে, এখনও ধারণা পাওয়া যাচ্ছে না। কারণ ফেনীর সাথে গত তিন দিন ধরে যোগাযোগ কার্যক্রম বিচ্ছিন্ন হয়েছে। হিসেবে বাংলাদেশের মোট এগারোটি জেলা বন্যায় আক্রান্ত। ভারতের সীমান্ত জেলার বহু মানুষ উদ্বেগ আর উৎকণ্ঠায় দিন কাটাচ্ছে। এই জেলার যেসব মানুষ দেশের অন্যান্য জায়গায় এবং বিদেশে অবস্থান করেছেন, তারা জানেন না যে গ্রামের বসবাসরত তাদের পরিবারের সদস্য ও আত্মীয় কী অবস্থায়। যোগাযোগ না থাকায় উৎকণ্ঠা আরও বাড়ছে। সাথে যোগাযোগ নেই। ফেনীর বাসিন্দারা ও স্থানীয় সাংবাদিকের সাথে বিবিসি বাংলার তরফ থেকে বহু চেষ্টা করেও যোগাযোগ করা সম্ভব হয়নি। মোবাইল ফেনী নেটওয়ার্ক বন্ধ থাকায় পরিস্থিতি আরও উদ্বিগ্ন হয়ে গেছে। মোবাইল ফোন বন্ধ পাওয়া গেছে। পড়াশোনার জন্য বছর দুয়েক হলেও ইউরোপের দেশ থাকছেন ফেনীর জেলার আইনুল ইসলাম। পরিবারের প্রিয়জন তার যোগাযোগ হয় মোবাইল টেলিফোন কিংবা ইন্টারনেট বিভিন্ন অ্যাপের মাধ্যমে। কিন্তু দুই দিন ধরে বন্যা প্লাবিত ফেনী আত্মীয় স্বজন তাদের সাথে কথা বলতে পারছেন না। উৎকণ্ঠার মাঝে দিন কাটছে তাদের। শুক্রবার দুপুরে মিস্টার ইসলাম বিবিসি বাংলাকে বলেন, এর সাথে যোগাযোগ তো বন্ধ হয়েছেই, বাড়ির সাথেও যোগাযোগ করতে পারছেন না। এই সঙ্গে উদ্বেগ সাথে দিন কাটছে ফেনীর এলাকার দুই প্রবাসী সাইফুল হাসানও। তিনি শুক্রবার সকালে দিকে ফেসবুকের একটি ভিডিও বার্তার মাধ্যমে পারিবারিক উদ্ধার করেছেন আকুল জানান। কাঁদতে কাঁদতে তিনি বলেন, কথা হয়েছে হান্নান মোহাম্মদ চৌধুরীর সাথে। তিনি একজন স্বেচ্ছাসেবী। ফেনীর দুর্ভিক্ষ সাহায্য করার জন্য গতকাল রাতে তিনি চট্টগ্রাম থেকে ছুটে গিয়েছেন, কিন্তু অনেক চেষ্টা করেও তিনি ফেনী পৌঁছাতে পারেননি। কোনোমতে ফেনীর লালপুর পর্যন্ত গিয়েছিল, পরে বাধ্য হয়ে রাত এগারোটা তিনি ফিরে আসেন। রাতে ঢাকায় চট্টগ্রাম মহানগরের বর্তী একটি আশ্রয়কেন্দ্রে তিনি আশ্রয় নিয়েছিলেন। ফেনীর লালপুরের তিনি কী অবস্থা দেখেছেন জানতে চাইলে তিনি বিবিসি বাংলাকে বলেন, থাকার অবস্থা ওখানে। কাল যখন গেছি অনেক পানির স্রোত ছিল, পরে ফিরে আসতে বাধ্য হয়েছে। বাংলাদেশ সংবাদ সংস্থার বাসস যা বিএসএস প্রতিবেদন অনুযায়ী এখান এখনও পর্যন্ত ওই জেলার তিন লাখ মানুষ বন্যায় আক্রান্ত এবং পর্যাপ্ত বিশ হাজার মানুষের উদ্ধার করেন বিভিন্ন আশ্রয়কেন্দ্র রাখা হয়েছে। নোয়াখালীতে দুর্দশা, স্থানীয় বাসিন্দা বলেন, নোয়াখালী আজ আটটির পর্যন্ত সূর্য ওঠেনি। স্থানীয় বাসিন্দা বলেন, নোয়াখালীতে আজ আট দিন পর্যন্ত সূর্য ওঠেনি। সেখানকার স্থানীয় সংবাদ হাসিব আল আমিন বলেন, সূর্য ওঠার পরিবেশ আগের চেয়ে স্বাভাবিক, পানি নামছে, তবে ফলটা ধীরে। তিনি জানান, ফেনী থেকে যে পানি নোয়াখালী হয়ে মেঘনা নদী ও সাগরের নামতো তে সময় লাগবে, এটা স্লাইড গেট দিয়ে নামতে হয়, কিন্তু এ সময় উল্টো দিক থেকে পানি ঢোকার চেষ্টা করে বিধায় তখন স্লাইড গেট বন্ধ থাকে। সকাল থেকে পানি নামা শুরু হয়েছে, দুপুর বারোটায় গেট বন্ধ হয়েছে। জোয়ার নেমে গেলেও আবার গেট খোলা হবে, তখন আবার পানি নামবে। তিনি ব্যাখ্যা করেন, তার মতে বিগত বিশ থেকে চব্বিশ বছর নোয়াখালীতে এমন বন্যা হয়নি, যা দুই হাজার চার থেকে উনিশশো আটানব্বই এর বন্যাকেও হার মানিয়েছে এটি। এর আগে ফেনীর পানি সরাসরি মাইজম নদীতে এসেছিল। তিনি বলেন, নোয়াখালী, গঞ্জ, বেগমগঞ্জ, সেনবাগে নদীর পানিতে বন্যা সৃষ্টি হয়েছে, কিন্তু অনেক উপজেলায়ও যা হয়েছে তা কেবল জলাবদ্ধতা। নোয়াখালী নদীতে এলাকায় উপকূলীয় দিয়ে পানি নামা সহজ, কিন্তু পানি নামবে কিভাবে? দখলের কারণে পানি নামার পথ বন্ধ, তাই বন্যার রূপ ধারণ করেছে জলাবদ্ধতা। তিনি জানান, নোয়াখালীর হাতিয়া বাদে বাকি সব উপজেলা এ বিচ্ছিন্ন হয়েছে। পুরো নোয়াখালী এখন বিশ লাখেরও বেশি মানুষ পানিবন্দী এবং সাতাশটি ইউনিয়ন ক্ষতিগ্রস্ত।
আশঙ্কা সত্যি করে ফের ভাঙল ফারাক্কা ব্যারেজের আরও একটি লকগেট।
চলমান পানি পরিস্থিতি সেখানে পাঁচশো দুইটি আশ্রয়কেন্দ্র খোলা হয়েছে।
এ নিয়ে গত কয়েক বছরে দশটি
এখনও লক্ষাধিক মানুষ এবং পনেরো পনেরো থেকে বিশ হাজার গবাদি পশু আশ্রয়কেন্দ্র মানুষের সেবা করার জন্য অষ্টাশিটি মেডিকেল টিম কাজ করছে।
গঙ্গা পদ্মার ভাঙ্গন রোধের কাজে।
বন্ধুরা, এটাই ছিল আজকের নিউজ। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।